বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি আসমান ও জমিনের মালিক। আজ আমরা কথা বলবো সেই দিনের সম্পর্কে যা পৃথিবীর শেষ দিন, কিয়ামত। এটি এমন একটি দিন যখন মানুষ ও জিন এবং সমগ্র সৃষ্টি তাদের করুণ পরিণতি দেখবে। কিয়ামতের দিন সম্পর্কে আল্লাহ কুরআনে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসে আমাদের সতর্ক করেছেন। কিন্তু আমরা কি সেই দিনের ভয়াবহতা কল্পনা করতে পারি? আল্লাহ আমাদের সেই দিন সম্পর্কে সচেতন করেছেন যাতে আমরা সময় থাকতে সংশোধন হতে পারি। আসুন আল্লাহর নাম দিয়ে শুরু করি। কিয়ামতের দিন হঠাৎ করে আসবে না, তার আগে কিছু নিদর্শন প্রকাশ পাবে, ছোট নিদর্শন। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের মধ্যে পাপাচার বৃদ্ধি পাবে, মা বাবার সঙ্গে দুর্ব্যবহার সাধারণ বিষয় হয়ে দাঁড়াবে, জিনা ও সুদ চারিদিকে ছড়িয়ে পড়বে, ধর্মীয় জ্ঞান হারিয়ে যাবে। বড় নিদর্শনগুলো হলো, নাম্বার এক, দাজ্জালের আগমন, যে মুমিনের বিশ্বাস পরীক্ষা করবে। নাম্বার দুই, হযরত ঈসা আলাইহিসসালামের পৃথিবীতে ফিরে আসা, যিনি দাজ্জালকে হত্যা করবেন। নাম্বার তিন, ইয়াজুজ মাজুজের ভয়াবহ ধ্বংসযজ্ঞ। নাম্বার চার, সূর্য পশ্চিম দিক থেকে উদিত হওয়া, যা তওবার দরজা চিরতরে বন্ধ করে দেবে। এসব নিদর্শন যখন প্রকাশিত হবে তখন মানুষ বুঝতে পারবে যে কিয়ামতের দিন খুব কাছাকাছি, কিন্তু সেই মুহূর্তে Tawbah করার সময় আর থাকবে না। কিয়ামতের সূচনা হবে ইসরাফিল আলাইহিসসালাম এর শিঙ্গায় ফু দেওয়ার মাধ্যমে। হাদিসে এসেছে যে ইসরাফিল আলাইহিসসালাম সর্বদা সিংহা হাতে প্রস্তুত থাকেন আল্লাহর নির্দেশের জন্য। সিংহা ফু দেওয়ার মুহূর্তের জন্য তিনি অপেক্ষায় থাকেন। প্রথম ফুতে পৃথিবী ধ্বংস হয়ে যাবে এবং দ্বিতীয় ফুতে সবাই পুনরুজ্জীবিত হবে। প্রথম ফু, আল্লাহ তাআলা বলবেন আর সিংহায় ফুঁক দেওয়া হবে, ফলে আকাশমণ্ডলী ও পৃথিবীতে যারা আছেন তারা মরে যাবে, তবে আল্লাহর যাদের ইচ্ছা তাদের ছাড়া। সূরা জুমার আয়াত নম্বর আটষট্টি। এই ফু দেওয়ার পর পৃথিবীর সমস্ত প্রাণী মারা যাবে, পাহাড়গুলো গুঁড়িয়ে যাবে, সমুদ্রগুলো জলে উঠবে, আকাশ ফেটে যাবে। আল্লাহ তাআলা বলেছেন, যখন আকাশ ফেটে যাবে এবং তারা রঙিন তেলের মতো হয়ে যাবে। সূরা রহমান আয়াত নম্বর সাঁইত্রিশ। দ্বিতীয় ফু, দ্বিতীয়বার সিংহায় ফু দেওয়া হলে সবাই পুনরায় জীবিত হবেন। আল্লাহ বলেছেন, পরে আবার সিংহায় ফু দেওয়া হবে, সাথে সাথে সবাই দাঁড়াবে এবং দেখতে থাকবে। সূরা জুমার আয়াত নম্বর আটষট্টি। সেই দিন মানুষ একত্রিত হবে আর সবাই অপেক্ষা করবে তাদের আমলনামা পাওয়ার জন্য। কিয়ামতের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল আল্লাহর সামনে বিচার। প্রত্যেক মানুষকে তার জীবনের সব কাজের হিসাব দিতে হবে। আল্লাহ বলেছেন, যার আমলনামা ডান হাতে দেওয়া হবে সে বলবে, দেখো আমার আমলনামা, আমি জানতাম যে আমি আমার হিসাব পেয়ে যাব। সূরা হাক্কা আয়াত উনিশ এবং বিশ। কিন্তু যারা গুনাহগার তাদের আমলনামা বা হাতে দেওয়া হবে, তারা বলবে, হায় আমার ধ্বংস হোক, এই আমলনামা কি, এতে তো সবকিছুই লেখা আছে। সূরা কাহাফ আয়াত ঊনপঞ্চাশ। এরপর চুলের চাইতেও চিকন এবং হীরার চাইতেও ধার সিরাতুল মুস্তাকিম পার হতে হবে। এরপর মুমিন ও কাফেরদের আল্লাহর আদেশে সিরাতুল মুস্তাকিম পার হতে হবে। মুমিনরা আল্লাহর রহমতে সেই সেতু পার হবে, কিন্তু কাফেররা জাহান্নামে পড়ে যাবে। জান্নাত হলো আল্লাহর বান্দাদের জন্য চিরন্তন সুখের জায়গা, যেখানে থাকবে এমন সমস্ত নিয়ামত যা কল্পনার বাইরে। কিন্তু যারা আল্লাহর অবাধ্য হয়েছে তাদের জন্য রয়েছে জাহান্নামের কঠিন শাস্তি। আল্লাহ বলেন, আমি জালেমদের জন্য জাহান্নাম তৈরি করেছি। সূরা কাহফ আয়াত একশো দুই। জান্নাত এবং জাহান্নামের মধ্যে এই পার্থক্য আমাদের মনে করিয়ে দেয় যে আজ আমাদের আমল শুধরানোর সময়। প্রিয় ভাই ও বোনেরা, কিয়ামতের দিন একটি চরম সত্য। এই দিনের জন্য প্রস্তুতি নেওয়াই আমাদের জীবনের আসল উদ্দেশ্য। আল্লাহ কুরআনে বারবার আমাদের সতর্ক করেছেন। আসুন আমরা আমাদের গুনার জন্য Tawbah করি, নামাজ প্রতিষ্ঠা করি, সৎকর্ম করি এবং আল্লাহর কাছে ক্ষমা চাই। হে আল্লাহ, আমাদের গুনাহ মাফ করুন এবং কিয়ামতের ভয়াবহতা থেকে আমাদের রক্ষা করুন এবং জান্নাতের অধিকারী করুন। আমিন।